বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সাতছড়ি জাতীয় উদ্যান থেকে নালুয়া চা বাগানে অলরেডি আইসা পড়ছি। এই যে নালুয়া চা বাগান খুব সুন্দর। এই যে পাশে একটা লেক আছে অনেক বড়, এই পাশে মাঠ। এই যে আমরা আমরা আপন এনাম, এরা অজিত, অজিতের বিয়াইশো হয় কেন আছে খাইয়া রেস্ট নিতেছে। এই এনাম, তুমি কি এই এত বড় চা চা গাছ আর দেখছো কোনো সময়?
জি ভাই। না ভাই, এই প্রথম দেখছি এত সুন্দর, এই এত সুন্দর চা গাছ আর দেখছি না প্রথম।
হ্যাঁ, প্রথম।
জি, আপন ভাইয়ের কল্যাণে দেখছি, অনেক ভালো লাগছে।
আচ্ছা, আজকে আমাদের আপনের আপনের কারণে আজকে আমরা খুব কষ্ট কষ্ট হইলো ওই জায়গা, তাই খুব সুখ পাইছি।
আরে
এই অজিত, তুমি দেখছো না এত বড় চা বাগান?
ও না না, আমি আরেকবার দেখছি একটু বড় একটু মোটা রেমা গার্ডেন।
আচ্ছা আচ্ছা
এইখানে নেক্সট এত বড় চা গাছ, এত বড় বাগান আর দেখছি না কোনো সময়।
আচ্ছা আচ্ছা
ভালো লাগছে। আমার আপন ভাই নিয়ে আইসি আমরা সাতক্ষীরা হাঁসের মাংস মুরগি খাওয়াইয়া
এই জামাল, এই তোমার ফাঁকা কেন তো
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো লাগতেছে।
জামাল কেন?
বাতাস টাতাস নাই, তারপর ভালো লাগতেছে।
না আসলে এত বড় চা গাছ আসলে আমিও দেখছি না। আমার এ ভাতিজা, তুমি এত বড় চা গাছ দেখিয়া আজকে প্রথম দেখছো না আরো দেখছো কোনো সময়?
না, আমি আজকে এই প্রথম।
কেমন লাগতেছে জায়গাটা?
খুবই ভালো।
তোমার আপন কাকাতে আনছে জায়গাটা, কিতা মনে হরো?
অনেক অনেক ধন্যবাদ আমার মামুরে ওই জায়গাটা আনার জন্য।
মিনার, কেমন লাগতেছে জায়গাটা?
জি, অনেক ভালো লাগতেছে। বিশেষ করে আমরা বড় ভাইয়ের সাথে আসার পরে আজকের দিনটা অনেক ভালো যেতেছে, অনেক ভালো যেতেছে। এত সুন্দর সিচুয়েশন আমার।
আর এত বড় চা গাছ আর দেখছো না মনে হয়?
না না, আমি এই প্রথম দেখলাম ভাই, এই প্রথম দেখলাম আপনাদের দোয়ায় অনেক ভালো লাগলো। হ্যাঁ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ধন্যবাদ। শামীম, তুমি দেখছো নি এত বড় চা গাছ আর? শামীম, তুমি এত বড় চা গাছ আর দেখছো নি?
না ভাইয়া, এই আমার লাইফে ফার্স্ট এত সুন্দর একটা বাগানে ভিজিট করতে নিয়ে আসছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ তোমারে। এই যে চা গাছ অনেক বড়, খুব সুন্দর, অনেক সুন্দর করে একদম সিরিয়াল মতো গাছগুলা আছে। এই যে অনেক বড় চা গাছ, এই যে চা গাছগুলা এই ক্যামেরার উপর দিকে ধরতে হয়। এই যে আস্তে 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 এই যে চা গাছ, এভাবে এখানে হাজার হাজার গাছ আছে চা গাছ। এই যে চা গাছের গোটা, এই যে চা গাছের গোটা, এই যে চায়ের গোটা এখানে। আসলে এগুলো মনে হয় বীজ রোপণের জন্য মনে হয়তো করছে। খুব সুন্দর, পুরাটাই চা গাছ। প্রত্যেকটা গাছে বিচি আছে, চায়ের গুঁড়া আছে। অসাধারণ চায়ের গাছ। এই যে চায়ের গোটা। ধন্যবাদ সবাইকে, আজকের মতো ভিডিও থেকে বিদায় নিলাম। এই যে অনেক বড় চা গাছ। আসসালামু আলাইকুম।